নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। আজকের দিনটা বৃহস্পতিবার, আর আজকের দিনটায় আমি আর একটা নতুন গল্প বা অভিজ্ঞতা নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি যে অভিজ্ঞতাটা শেয়ার করব সেটা হচ্ছে, জার্মানিতে সবাই প্রায় প্র্যাম বা প্যারাম্বুলেটর ইউজ করে, যেটাকে জার্মান ভাষায় বলে Kinderwagen। তো এই Kinderwagen ইউজ করার কিছু পদ্ধতি আছে, আর কি কি সুযোগ সুবিধা আমরা পাই এই Kinderwagen ইউজ করার ক্ষেত্রে, তো সব কিছু নিয়েই আজকের এই ব্লগটায় আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলুন খুব তাড়াতাড়ি শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। বাড়িতে অনেকদিন থেকেই দেখছিলাম এই কুক চিকেনের প্যাকেটটা ফ্রিজে পড়ে রয়েছে, তো মনে হলো আজকে এটা দিয়ে চিকেন স্যান্ডউইচটা বানিয়ে নিই, নয়তো বেশি দিন তো আর ডেট থাকে না এগুলোর, আর খারাপও হয়ে যায়। তো সেই জন্যই সকাল সকাল ইচ্ছা হলো অনেকদিন চিকেন স্যান্ডউইচ খাইনি, আর যেমন করে সেই বিভিন্ন রকম সবজি দিয়ে আমি চিকেন স্যান্ডউইচ বানাই সেরকমভাবেই আজকে এই চিকেন স্যান্ডউইচটা বানাচ্ছি। তো যেটা বলছিলাম, আমি জার্মানিতে এসে সবার কাছে দেখেছি বাচ্চা থাকলেই মোটামুটি ছোট বাচ্চা হোক বা দু বছরের নিচে বা দু তিন বছরের বাচ্চা, সবার কাছেই Kinderwagen মানে প্র্যাম এই জিনিসটা সবার কাছেই থাকে। আর যেহেতু এখানে রাস্তা একদম প্লেন, সেই জন্য এই Kinderwagen হাঁটানোর ক্ষেত্রে খুব একটা অসুবিধা হয় না। ইভেন যে স্টেশনগুলো থাকে তাতেও লিফট থাকে অথবা এমন কোনো ব্যবস্থা থাকে যেটা থ্রু দিয়ে আপনি সরাসরি ঢালু পথে ওই স্টেশনে উঠে যেতে পারেন। নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই কিন্তু স্টেশনে এরকম লিফট বা এইভাবে Kinderwagen এগিয়ে নেওয়ার অনেক ব্যবস্থা থাকে। তো এটার একটা খুব বড় সুবিধা হচ্ছে যে এক্ষেত্রে বাচ্চাকে যদি আপনি নিয়ে কোথাও বেরোন, আপনার কিন্তু খুব একটা অসুবিধা হয় না Kinderwagen চালানোর ক্ষেত্রে। স্যান্ডউইচে আজকে পেঁয়াজ আর গাজর দেব, সেই জন্য এটা একটুখানি লাইট সটে করে নিচ্ছি, আর এই চিকেনগুলো একটুখানি ভেজে নেব। তারপরে যেমন মেয়োনিজ, তারপর বিভিন্ন রকম সস রয়েছে আর গোলমরিচ, এইসব দিয়ে যেমন আমরা বাড়িতে সিম্পল চিকেন স্যান্ডউইচ বানাই সেটাই বানাচ্ছি। তবে তাতে একটা টুইস্ট দেব, সেটা হচ্ছে যে এখানে ছানার মতো এখানে এক ধরনের জিনিস পাওয়া যায়, কি ক্যাজে বলে আমি ঠিক খেয়াল নেই, তবে এটা একদম আমাদের দেশের ছানার মতো, আর স্যান্ডউইচের ওপর দিলে দারুণ লাগে। তো হ্যাঁ, যে টপিকে আমি কথা বলছিলাম, জার্মানিতে যখন থেকে আপনার বাচ্চা এদেশে জন্মালো, সেই হসপিটাল থেকে যখন আপনি বাড়ি নিয়ে যাবেন, সেই তখন থেকে কিন্তু বাচ্চার জন্য আপনাকে স্পেশাল কেয়ার মানে এই Kinderwagen-এর ব্যবস্থা করতে হবে। ইভেন আপনি যদি হসপিটাল থেকে বাড়িও যান, সেইটুকু রাস্তা কিন্তু আপনি বাচ্চাকে কোলে কোলে বাড়ি নিয়ে যেতে পারবেন না। আপনাকে রীতিমতো একটা কার সিট অ্যারেঞ্জ করতে হবে, যেখানে বাচ্চাটা সুন্দর সিকিওরভাবে আপনার হসপিটাল থেকে বাড়ি অবধি যাবে। আপনি ধরুন উবের বুক করছেন, সেক্ষেত্রেও কিন্তু ওই কার সিটটা নিয়েই কিন্তু আপনাকে প্রথম বাড়িতে ঢুকতে হবে।
তারপর বাচ্চার ডে ওয়ান থেকে যখন আপনার বাড়িতে থাকছে, আপনি যখন তাকে নিয়ে বাইরে বেরোবেন, আপনি কিন্তু তাকে কোলে কোলে বাইরে নিয়ে যেতে পারবেন না। আপনাকে কিন্তু এই প্র্যাম বা কিন্ডার ওয়াগনের সাহায্যেই বাচ্চাকে বাইরে নিয়ে যেতে হবে। এটা কিন্তু রীতিমতো রুলস আছে, যেখানে বাচ্চাকে আপনি হাতে করে বা কোলে করে নিয়ে যেতে পারবেন না। তারপর বাচ্চার একটুখানি ঘাড়টা শক্ত হলে বাচ্চাকে মা বা বাবার গলা থেকে ক্যারি করার মতো যে ব্যাপারটা পাওয়া যায়, ওটাকে আমি ঠিক নাম আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, ওটাও কিন্তু মা বাবারা দেখি ক্যারি করে, কিন্তু তার সাথে কিন্তু Kinderwagen থাকে। মানে বাচ্চাটা ধরুন ঘুমাচ্ছে না, সেই সময় আপনি কিছুক্ষণের জন্য বাচ্চাটাকে আপনি ক্যারি করলেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার দুটো হাত কিন্তু খালি। আপনি বেড়াতে যান, ট্রেকিং করতে যান, অনেক মা বাবাই দেখি বাচ্চাকে এইভাবে নিয়ে যায়, কিন্তু সঙ্গে কিন্ডার ওয়াগনটা থাকে। এখানে Kinderwagen ছোটোবেলা থেকে মাস্ট। ব্রেকফাস্ট অনেক আগেই করে নিয়েছি, কিন্তু সেটার আর ভিডিও তোলা হয়নি, তাই একেবারে লাঞ্চে কি খাবো সেটার ভিডিওই করতে বসেছি। আজকে যেগুলো আমি লাঞ্চে নিয়েছি সেগুলো কোনোটাই আজকের বানানো না, এটা কালকের বানানো। আজকে শুধু সিম্পল আলু ভাতেটা বানিয়েছি আর ভিন্ডি আলু, আর ওদিকে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে মালাইকারি, সেটা কালকেই বানানো ছিল। তো এটা আজকের লাঞ্চ। আর অমৃতার বাড়ি থেকে আগের দিন যে রাইনের প্র্যামটা এনেছিলাম সেটা আজকে দীপাঞ্জন ধুয়ে বাইরে একদম শুকনো করতে দিয়েছে। আজকে বেশ ভালো রোদ দিয়েছে। এটা যেহেতু একটু বড়দের প্র্যাম, সেই জন্য চিকা আস্তে আস্তে এই প্র্যামটা ইউজ করবে, সেই জন্যই ভালো করে ধুয়ে রেখেছি, এই দুদিন পর থেকে ইউজ করবে। এখন বিকেল সাড়ে চারটের মতো বাজে। আমরা বেরিয়ে পড়েছি, মানে আমি, চিকা আর দীপাঞ্জন তিনজনে বেরিয়ে পড়েছি একটুখানি চিকার এই গরমের জন্য জুতো কিনবো। এতদিন তো বেশ টানা শীতকাল ছিল, সবসময় পা চাপা জুতো পরতো, তো এই গরম আসছে বলে মনে হচ্ছে একটু পা খোলা জুতো ওকে একটু পরাই। আর যদি ইন্ডিয়া যাই তাহলে সেই জুতোটা ওখানেই ইউজ হয়ে যাবে। এদেশে তো এই দু মাস বা তিন মাস গরমকাল, যা পরে নেবে এই তিন মাসই পরতে হবে, তারপরে তো আস্তে আস্তে সেই পা চাপা জুতোই তো ওকে পরতে হবে। দোকানে এসে মোটামুটি চিকার পছন্দের জুতো দু একটা দেখে নিয়েছি, ওকে একটু হাঁটিয়েও নিচ্ছি যেন কমফোর্টেবলি হাঁটতে পারে। তো এই জুতোটা পছন্দ হয়েছে, তবে এখানে বাচ্চার জুতোর বেশ দাম, মানে কুড়ি পঁচিশ ইউরোর তলায়, মানে ধরুন ইন্ডিয়ার টাকায় দুই বা আড়াই হাজারের তলায় কোনো জুতো সেরকমভাবে পাচ্ছি না। তো ফাইনালি এই যে নীল সাদা জুতোটা বেশ পছন্দ হয়েছে। তবে নীল সাদা দেখে আপনারা কিন্তু কোনো রকম স্পেশাল কোনো পার্টির সমর্থক সেটা কিন্তু ভাববেন না, এই জুতোটা কিন্তু বেশ পছন্দ হয়েছে, সেই জন্যই এটা নিলাম। এই নীল সাদা জুতোটা চিকার সাইজের থেকে একটা সাইজ বড় নিয়েছি, যাতে কিছুদিন অন্তত যদি ইন্ডিয়া যাই সেখানে গিয়েও পরতে পারবে। আর জুতোটা বেশ নরম, আর এটার মোটামুটি দাম পড়লো পঁচিশ ইউরোর মতো। পঁচিশ ইউরো মানে ভারতীয় টাকায় ধরুন ওই বাইশশো টাকার মতো।
জানেন, এই Kinderwagen ইউজ করার ক্ষেত্রে আরও কিছু নিয়মাবলী আছে যখন আপনি পাবলিক ট্রান্সপোর্টে যাবেন। আমরা একবার যেমন ট্রেনে গিয়েছিলাম, ট্রেনেতে আমরা জানতাম Kinderwagen সাইডে পার্ক করে রাখা যায়, কিন্তু না, আমাদের টিটি এসে বলল যে আজকে ট্রেনটা ভীষণ ভিড়, আপনি এই Kinderwagenটা কিন্তু খুলে রাখতে পারবেন না। তখন আমাদের রীতিমতো সেটাকে ভালো করে ফোল্ড করে একটা সাইডে রাখতে হলো। এখানে যত বড়ই Kinderwagen কিনুন না কেন সেটা কিন্তু ফোল্ড করা যায়। ইভেন আপনাদের যদি ধরুন দুটো বাচ্চার বয়সের খুব ডিফারেন্স না থাকে, ধরুন এক বছর দু বছর, সেরকমও Kinderwagen পাওয়া যায় যেগুলোতে দুটো বাচ্চা ক্যারি করা যায়। অনেকে তো আবার যমজ বাচ্চাও থাকে, সেই রকমও Kinderwagen পাওয়া যায়। তো এখানে Kinderwagenের ভ্যারাইটি কিন্তু প্রচুর। আর আপনি যদি ট্রেনে, বাসে এগুলোতে যাতায়াত করেন, বাসে যখন আপনি উঠছেন তখন তো একটা পার্টিকুলার Kinderwagenের তো জায়গা থাকেই। ইভেন ট্রামেও কিন্তু পার্টিকুলার একটা কি দুটো দরজা থাকে যেখান দিয়ে Kinderwagen রাখার খুব সহজ হয়ে যায়। তো প্রচুর সুযোগ সুবিধা পাওয়া যায় এই Kinderwagenের ক্ষেত্রে যদি আপনি পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করেন। আর আমাদের ক্ষেত্রে Kinderwagen ইউজ করার মেন কারণটাই হচ্ছে চিকা তো একটা জায়গায় বসে থাকে, সেটা খুব সুবিধা হয়, ও এদিক ওদিক ছুটে চলে যায় না। প্লাস দোকান বাজার করার পর Kinderwagenের মধ্যেই কিন্তু আমরা আমাদের কেনা জিনিসপত্র ঢুকিয়ে দিই, তাহলে আমাদের ভারী ভারী জিনিস আর ক্যারি করতে হয় না, Kinderwagenের মধ্যেই সমস্ত জিনিসপত্র থাকে। তো এটা আমাদের খুবই সুবিধে। তবে বেশি দিন তো চিকা আর Kinderwagen ইউজ করবে না, হার্ডলি এক বা দু বছর, পাঁচ বছরের মধ্যে মোটামুটি সব বাচ্চারাই Kinderwagen ছেড়ে দেয়। ইন্ডিয়াতে একটাই অসুবিধে, রাস্তাঘাট প্লেন নয় বলে বা ফুটপাতের সেরকম কনসেপ্ট নেই বলে সত্যি ইন্ডিয়াতে Kinderwagen বা প্র্যাম চালানো কিন্তু খুব অসুবিধা হয়। মানে এটাকে আমি ছোট করে বলছি না, আপনার যদি একদম স্ট্রেট ফুটপাত বা রাস্তাঘাট একদম প্লেন হয় সেক্ষেত্রে তো গাড়ি বা Kinderwagen চালানো তো খুব সুবিধা হয়। তো ওই জন্য ইন্ডিয়াতে আর Kinderwagenের অত কনসেপ্ট নেই, কিন্তু এদেশে যেহেতু নিজের কাজ নিজেকেই করতে হয়, আর মাদের তো ধরুন একটা বা দুটো বাচ্চা তো থাকেই, তো তাদের এই Kinderwagenের ক্ষেত্রে নিয়ে যেতে কোনো জায়গায় খুব সুবিধা হয়। তো দেখেছি এটা Kinderwagen লিটারেলি খুব হেল্পফুল। আমরা যখন আসছিলাম তখন অত রোদ ছিল, আর এখন দেখুন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। কি বৃষ্টি যে হচ্ছে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো এই বৃষ্টির মাঝেই আমাদের ফিরতে হবে। চিকা এখন বসে আছে, যদিও এদিকে বেশ ভালো বৃষ্টির ঝাঁটও আসছে। চলুন বাসে উঠে পড়েছি, এবার আমাদের বাড়ি ফিরতে হবে। এই বৃষ্টির মধ্যেই কিন্তু বাস থেকে নেমে আমাদের বাড়ি যেতে হবে, ভিজে যাব যদিও।
যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে এবং Kinderwagen সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।